টাকা ইনকামের গাড়ি চান, আমাকে প্রশ্ন করছেন ভাই probox গাড়ি আমাকে দেখান। আজকে এমন একটি শোরুমে আসলাম ভাই, probox এর গোডাউন, একটা দুইটা না, এখানে probox আছে দুই তিন ডজন। এখানে অলমোস্ট আপনারা আট থেকে দশটা probox পাবেন এবং ছয় লাখ টাকার নিচে probox থাকে সবসময়। ভাই আছে নাকি আজকেও ছয় লাখ টাকার নিচে probox আছে?
জি আছে আছে আছে, চারটা নিচে আছে ভাই, চারটা আছে, চারটা নিচে।
কয়টা আছে ভাই? চারটা ছয় লাখ টাকার নিচে। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যদি মনে করেন আপনি টাকা ইনকাম করবেন, বর্তমান মার্কেট অনুযায়ী গাড়িগুলোর দাম কত টাকায় পাবেন, কোথায় পাবেন, কিভাবে পাবেন, প্রত্যেকটা গাড়ি পেপার আপডেট থাকবে, নাম ট্রান্সফার সাথে সাথে হবে নাকি?
জি
মা কার গ্যালারিতে আজকে আমরা চলে আসলাম, অনেকগুলো গাড়ি আছে দেখাবো। বড় ভাই লোকেশন কোথায় আপনাদের?
উত্তরা দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, প্লট নম্বর একশো পঁচাশি, কামারপাড়া থেকে তিনশো মিটার উত্তর দিকে।
আচ্ছা এটা দিয়ে শুরু করি তাহলে।
হ্যাঁ শুরু করেন।
এটা কত মডেল গাড়ি?
এটা ভাই চারের মডেল, রেজিস্ট্রেশন নয়, Paper update.
রেজিস্ট্রেশন, পেপার আপডেট? আর পেপার আপডেট না? গাড়ির কালার কন্ডিশন তো ভালো আছে, রঙের কাজ কাম তো নাই না?
জি ভালো আছে, কোনো কাজ কাম নাই,
এই যে আপাতত নিয়ে কিছু করতে হবে না, রেডি খালি চালাবে।
কিচ্ছু করতে হবে না, চালাবে।
আচ্ছা পেপারসও কিন্তু আপডেট আছে, ছাব্বিশ ছাব্বিশ নাকি?
জি
এই কোনা কাঞ্চি দেখতে পাচ্ছেন সব পারফেক্ট আছে, এই যে প্রত্যেকটা কোনা কানি পারফেক্ট আছে। এবং এটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি, আপনারা জানেন probox অটো গিয়ারই হয়। কয় টাকা বেচবেন এটা বলেন তো?
এটা ছয় লাখ তিরিশ।
ছয় লাখ তিরিশ।
জি
আচ্ছা তার পাশাপাশি আরেকটা দেখাচ্ছে, এটা কত মডেল?
এটা আপনার পাশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন। পেপারস কি আপডেট আছে?
পেপার আপডেট,
পেপারস আপডেট আছে। এসি টেসি ওকে তো না?
এসি সব, এসি গিয়ার ইঞ্জিন সবই ওকে আছে,
আচ্ছা এসি গিয়ার ইঞ্জিন সবই ওকে আছে, papers update, A C gear engine সব ওকে। এবং কত টাকা বেচবেন? এগারোতে রেজিস্ট্রেশন, কত টাকা বেচবেন ভাই?
ফিক্সড। এটাও সেম প্রাইস নব্বই, পাঁচ লাখ নব্বই।
হ্যাঁ এটা পাঁচের মডেল, পাঁচের মডেল পাঁচ লাখ নব্বই, একদম ফিক্স, কোনো কথা হবে না।
এটাও সেম ফিক্স, কোনো কথা হবে না, একদম সব ফিক্স, কোনো সাকসিড
আজকে সব ফিক্সড বিক্রি করবে নাকি? তারপর আছে ছয়ের মডেল সাকসিড, সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, এবার সাতাশ সাল পর্যন্ত আপডেট আছে দেখতে পাচ্ছি।
পেপার আপডেট,
এ দেখতে পাচ্ছেন যে paper update, colour condition ভালো, সাকসিড ভেরিয়েন্ট। ভিতরে কি অবস্থা?
ভিতরে চমৎকার।
চমৎকার। আচ্ছা এটা লক কর I think. আচ্ছা কয় দরজা অটো এটা ভাই? ডাবল চার দরজা অটো না?
এটা চার দরজা অটো।
আচ্ছা আমি একটু পিছন থেকে একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, উঠান, এটা উঠান। এটা কিন্তু পনেরো সিসির গাড়ি, সাকসিড ভেরিয়েন্ট এবং সিএনজি করা আছে।
জি আট লাখ পঞ্চাশ,
এটা বেচবেন কয় টাকায়? আট লাখ পঞ্চাশ। কত মডেল জানি?
ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
আট লাখ পঞ্চাশ, ছয়ের মডেল।
জি
আচ্ছা তারপরে ভাই একটা, এটা কত মডেল?
এটা চারের মডেল,
চারের মডেল, রেজিস্ট্রেশন কততে?
দশের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, পনেরো সিসি গাড়ি,
পেপারস কি আপডেট? পনেরো সিসির গাড়ি। আচ্ছা এই গাড়িটা সাতাশ সিরিয়াল, পনেরো সিসির গাড়ি, রঙের কাজ কাম নাই, গ্লাস গ্লাস অরিজিনাল আছে, ভালো আছে।
সব অরিজিনাল আছে।
কয় টাকা বেচবেন এটা?
ছয় লাখ আশি।
মাত্র ছয় লাখ আশি।
জি
আসবেন, দেখবেন, চেক করে চালায় নেবেন।
চেক করে চালা নেবেন।
পিছনে চলেন, পিছনে আর একটা, আর দুই তিনটা আছে দেখা যাচ্ছে।
এটা হলো দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, paper update, original C C পনেরোশো, সিএনজি করা।
তিনের মডেল, আটের registration, papers update, সিএনজি করা, এলপিজি করা? সিএনজি করা। গাড়িটা কলার কন্ডিশন তো চমৎকার ভাই, হ্যাঁ দেখে চেক করে চালায় নিতে পারবে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আর চালা নিতে পারবে, ভিতরে ওভার ফ্রেশ,
হ্যাঁ ভিতরে কন্ডিশনও ফ্রেশ। আচ্ছা এটা ইয়া এসি টেসি ওকে, সব ওকে আছে, রঙের কাজ কাম নাই তো?
এসি মেসি ওকে। জি সব ওকে আছে, কোনো কাজ কাম নাই।
কোনো কাজ কাম নাই। আবার দেখতে পাচ্ছেন এই যে একটা ইয়া লাগানো আছে, সিএনজি সিলিন্ডার লাগানো, সিক্সটি লিটার।
জি সিলিন্ডার লাগানো আছে।
আচ্ছা ভাই কয় টাকা বেচবেন এটা?
এটা ছয় লাখ তিরিশ।
বনারটা খোলা আছে, ছয় লাখ তিরিশ হাজার।
জি
এটা কত বেচবেন?
ছয় লাখ তিরিশ, মাত্র পাঁচ লাখ না, আপনার পাঁচ লাখ, চার লাখ পঁচানব্বই।
এটাও ছয় লাখ তিরিশ। কত? চার লাখ পঁচানব্বই। আসবেন কোথায়? মা কার গ্যালারি, স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে চেক করে গাড়িগুলো নিতে পারবেন।